বাড়ি ভাড়া ভাতা বিশ শতাংশ বৃদ্ধিসহ বিভিন্ন দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের আটকাতে শিক্ষাভবন ভবন মোড়ের আগে হাইকোর্ট মাজার গেটে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দোয়ার চত্বর থেকে মৎস্য ভবন এবং মৎস্যভবন থেকে দয়ের চত্বর যাওয়ার পথ বন্ধ করে দেওয়া হয়েছে এছাড়া পুলিশের জলকামানো প্রস্তুত রাখা হয়েছে কর্মসূচিতে অংশ নিতে সকাল থেকে কয়েক হাজার শিক্ষক শহীদ মিনারে অবস্থান নেন শুরুতে দুপুর বারোটায় এই কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও সেটি পরে পিছিয়ে বিকাল চারটায় করা হয় শিক্ষকরা জানান আমাদের কর্মবিরতি চলবে বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা পনেরোশো টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত